তুমি যদি গোপনে তার মনের প্রত্যেকটা কোণে পৌঁছে যেতে চাইছো, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য ম্যাজিকের মতো কাজ করবে। আমি এই ভিডিওতে ছোট ছোট তিনটা পয়েন্ট বলবো, ভিডিওটাও ছোট হবে, মন দিয়ে শুনবে, দরকার হলে খাতাতে লিখে রাখবে। ওর মনের এতটা কাছে পৌঁছে যাবে যেটা তোমার কল্পনার অতীত। লাইক করে ভিডিওটা আজকে শুরু করো। দরকারে সেই বন্ধুকে শেয়ার করো যে এই প্রবলেমে পড়ে আছে, মনের কাছে পৌঁছে যেতে চায় কিন্তু মনের বাইরে দাঁড়িয়ে আছে। নাম্বার 1, যে কোনো মানুষের মনের কাছে যদি পৌঁছাতে হয় তাহলে আমার প্রথম কাজ হবে তার অতীত সম্পর্কে যতটা জানা সম্ভব হচ্ছে ততটা জানার চেষ্টা করা। যদি জানতে না পারি তার সোশ্যাল মিডিয়াতে ভিজিট করে তার অনেক দিন আগের পোস্টগুলোকে ফলো করা। আমাকে একটু প্রিপারেশন নিয়েই কিন্তু আসতে হবে। তাই যতটা জানতে পারছি ততটা আমি জেনে আসব। ওর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে আমাকে ওর সফট কর্নারে পৌঁছাতে হবে। এনিহাউ, যে কোনো মানুষ তার সফট কর্নারের গল্প বলতে চায় কিন্তু সহজে বলতে চায় না। এই জন্য আমাকে কি করতে হবে, শুরুটা করতে হবে একজন বক্তা হিসেবে। আমি আমার শৈশবের গল্প কিংবা আমার কোনো ভয়ানক পাস্ট কিংবা আমার কোনো ইমোশনাল গল্প দিয়ে গল্পটা জাস্ট শুরু করব, যাতে ও কমফোর্টেবল ফিল করে ওর গল্পটা বলতে। আমার কাজ আমার গল্প ওকে শোনানো নয়, সেটা সেকেন্ড স্টেপে আছে। আমার গল্পটা আমি কি করব, আমার কাজ ওর গল্পটা শোনা। না না, শুধু গল্পটা নয়, গল্পগুলোকে শোনা, ওর প্রত্যেকটা ইমোশনকে টাচ করে যাওয়া, ওর প্রত্যেকটা ইমোশনকে নিজের করে নেওয়া, এটা হবে আর্ট, শিল্প। এই জন্য আমি ওর প্রত্যেকটা ইমোশনাল গল্প, প্রত্যেকটা মেমোরেবল গল্প, যে গল্পগুলো ও ভুলতে পারে না, বিশেষ করে শৈশবের গল্প, সেই প্রাইমারি স্কুলের গল্প, স্কুলবেলা, ছোটোবেলা, মেয়েবেলা কিংবা ছেলেবেলা, আমরা যে গল্পগুলো ভুলতে পারি না, বলতে পারি না, আসলে কেউ শুনতে চায় না, এই জন্য আমরা শোনাতেও যাই না, শোনাতেও চাই না। কিন্তু কেউ যদি যেচে শুনতে চায়, আমার সেই ছোঁয়াচে জায়গাটা, যে জায়গাটাকে আমি গোপনে মনের কোণে ধরে রেখেছি, সেই জায়গাটা কেউ যদি ছুঁয়ে দেখতে চায়, আমি তাকে জানাবো।
তোমার প্রেমের গল্প কেউ শুনবে না, দুদিন বাদে বোর হয়ে যাবে। কিন্তু তুমি যদি কারো প্রেমের গল্প, কারো পুরানো গল্প শুনতে শুরু করো, তাকে বলার সুযোগ দাও, একবার নয় বারবার, বারবার প্রশ্ন করে যাও, বারবার ইন্টারেস্ট দেখাও, তুমি কল্পনা করতে পারবে না সে কত দ্রুত তোমার মনের কাছে পৌঁছে যাবে। এটা ম্যাজিক, এটা মনস্তত্ত্ব। স্টেপ নাম্বার 2, এবারে তুমি মিরাকেল দেখতে পাবে। প্রথম স্টেপ নেওয়া হয়ে গেছে। তুমি শুরু করেছিলে বক্তা হিসেবে, কিন্তু তুমি তোমার পুরো গল্পটা বলনি। তোমার বেশিরভাগ গল্প গোপন রাখবে, নিজেকে একটু পর্দার আড়ালে ঢাকবে, যাতে ওর মনের ভেতরে কিউরিসিটি থেকে যায়। তোমাকে কেন্দ্র করে প্রশ্নগুলো আজীবন ঘুরপাক খায়। পুরোটা বলবে না, কখনো নিজেকে খোলা বই করে দেবে না। ওকে শোনো, ওকে জানো, ওকে জানার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, আর নিজেকে একটু গোপনে রাখো। কিছুই বলবে না তেমনটা বলছি না যে নিজের সম্পর্কে কিছুই বলবে না, তাহলে সে তোমাকে বিশ্বাস করবেই না, ভরসা তো দূরের কথা। বলবে, কিন্তু পুরোটা নয়, কিছু কিছু গল্প পরে বলবো বলে সেগুলো থেকে যাবে। কিছু গল্প ওর মনের ভেতরে এমনভাবে প্রশ্ন তৈরি করবে, শেষ হয়ে হইল না শেষ, যেন এই শেষের পিছনেও কিছু একটা আছে। এমনভাবেই তোমাকে নিজেকে হাইড করতে হবে। তুমি নিজেকে খোলা বই সত্যিই করতে পারবে না এই স্টেপে। 3 নাম্বার স্টেপ, আজকের ফাইনাল স্টেপ এবং তার মনে চিরস্থায়ী জায়গা বানানোর আরেকটা ম্যাজিক্যাল স্টেপ। তুমি ওকে মাঝে মাঝে ছোট ছোট গিফট দাও। না না, গিফট মানে কানের দুল, মাথার ফুল, এইসব নয়, বই। তার পড়তে ইচ্ছে করুক কিংবা না করুক, তাকে বই গিফট দাও। বেশি বড় বই নয়, ছোট ছোট বই, ছোট কবিতার বই, ছোট গল্পের বই তাকে গিফট করো, তাকে পড়তে বলো। তার আগে নিজে একবার পড়ে নাও। এইভাবে দুজনের ভেতরে এমন একটা সম্পর্ক বানাও যাতে গল্পের টপিকটা এক হতে পারে। তুমি যে গল্প, উপন্যাস কিংবা কবিতাটা পড়লে, সেটা যখন তুমি ওকে পড়তে দিলে, নতুন একটা গল্পের টপিক পেলে, নতুন একটা আলোচনার টপিক পেলে। এর সঙ্গে সঙ্গে একটু মলম লাগানোর কাজ করে যাও। ওর ছোট ছোট উপকরণ, ওর ছোট ছোট প্রয়োজন, সেগুলোকে ফিল করে ও বলার আগেই পূরণ করার চেষ্টা করে যাও। হ্যাংলামু করবে না, নিজের ভেতরে কনফিডেন্স রাখবে, একটা দূরত্ব এই সম্পর্কে থাকবে।
কিন্তু এর পরেও তুমি ওকে গিফট দিচ্ছ, ওর প্রয়োজনীয়তা মাঝে মাঝে ও না বলাতেও মিটিয়ে দিচ্ছ। মানে ও কোনো একটা জায়গাতে প্রবলেমে পড়তে পারে, সেই জায়গাটা তুমি আগাম সলভ করে দিচ্ছ কিংবা সাবধান করে দিচ্ছ। এইভাবে তুমি ওর মনের একদম কাছে পৌঁছে যেতে পারবে, যেটা হয়তো তোমার আজকে কল্পনা হচ্ছে না, কদিন পরেই তুমি বুঝতে পারবে। আমি তোমাকে তিনটা ম্যাজিক নয়, তিনটা অমৃত ফল দিয়েছি, যে ফলের দ্বারা তুমি পুরো জীবন কাটিয়ে দিতে পারো যদি ঠিকভাবে ব্যবহার করতে পারো। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর সেই বন্ধু বা বান্ধবীকে এই ভিডিওটা শেয়ার করে রাখো যে মনের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করে যাচ্ছে কবে দরজা খুলবে। কি সাবস্ক্রাইব করো, নেক্সট ভিডিওতে যেন আবার দেখা হয়। আর আমার সঙ্গে যদি সরাসরি কথা বলতে চাইছো তাহলে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে যাও, নাম রেজিষ্ট্রেশন করে নাও। যদি কোনো প্রবলেম ফেস করো আমাকে টেলিগ্রামে জানাও কিংবা ইনস্টাগ্রামে মেসেজ করে জানাও যে আমি পারছি না, আমার প্রবলেম হচ্ছে। আমাদের টিমের পক্ষ থেকে অবশ্যই হেল্প করা হবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তাহলে, চলো নেক্সট ভিডিওর অপেক্ষা করো।